Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, এই যে বর্ষা আর রিতমকে নিয়ে আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? তো সেটার বিষয়বস্তু কী ছিল যে ওদের বিরুদ্ধে যে কন্ট্রোভার্সি চলছিল সেখানে ওদের স্ত্রী ধন নিয়ে আক্রমণ করা হয়েছিল, যেটার বিরোধিতা আমি করেছিলাম। আর ও রোগের ব্যাপারে কিছু বলবো বলেছিলাম, সেটা নিয়ে আলাদা ভিডিও করব। কিন্তু এখানে আমি একটা জিনিস না বললেই নয়, ওদের একটা নেক্সট ভিডিও আমাদের সামনে চলে এসেছে যেখানে ওরা কন্ট্রোভার্সির আকারে কিছু বলতে চাইছে, অর্থাৎ অ্যাজ if ওরা নিজেরাই ওদের চ্যানেলে কন্ট্রোভার্সি চাইছে। তো এই কারণ হিসেবে আমার মনে হলো কি কারণ, যে এরা তো রেগুলার ব্লগ দিয়ে যাচ্ছিল, তো এখন এই মুহূর্তে পরপর দুটো ডেইলি ব্লগ বাদ দিয়ে পাশাপাশি বসে এরা এই ধরনের আলাপচারিতা করছে কেন? প্রথম দিন যেটা করলো সেটা তো ঠিক আছে, যে ওরা ওদের এগেনস্টে যারা কন্ট্রোভার্সি করছে, যেটা ওদের সঠিক মনে হচ্ছে না, তার জন্য ওরা যে লিগাল স্টেপ নিয়েছে সেটা জানাবার জন্য বললো, মানা গেল। কিন্তু নেক্সট ডেতে আবার চলে আসলো। তাহলে কেন ডেইলি ব্লগ বাদ দিয়ে এইভাবে কন্ট্রোভার্সি করছে কেন ওরা ওদের ডেইলি লাইফের ব্লগ চ্যানেলে? তখনই আমার মনে হলো যে দেখি তো এদের ভিউজের পরিমাণটা কীরকম। তো এক্স্যাক্টলি তাই, এই গত সাত দিন যাবৎ, সাত কি দশ দিন যাবৎ ভিউজটা ডাউন, অর্থাৎ সত্তর আশি হাজার এক লাখের ভিউজের থেকে ভিউজ কমতে কমতে এখন আঠাশ হাজার তিরিশ হাজারে এসে পৌঁছেছে। তো এইবার আমার পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে কারণটা এটা, ভিউজ ডাউন তো কন্ট্রোভার্সি চালু। অ্যাকচুয়ালি এরা যারাই কন্ট্রোভার্সি চায় বা কন্ট্রোভার্সি করে নিজেদের চ্যানেলে, ডেইলি ব্লগার যারা, তারা এই ভিউজের কারণেই করে। কারণ আমরা ইদানিংকালে মোটামুটি যাদের নিয়েই কন্টেন্ট করছি তারা একই প্রসেসিংয়ে চলছে। তো অন্যরা চলছিল পরকীয়া সংক্রান্ত, যে দুটো চ্যানেল আমরা করে এসেছি, ম্যান্ডি স্যান্ডি আর টিনা বেচু, আর এরা হলো গিয়ে <clears throat> এদের রোগ বিক্রি করে কন্ট্রোভার্সি করছে। তো এরা রোগ তো বটেই, ডেইলি লাইফের মধ্যে এদের মারণ রোগ হয়েছিল নাকি এই তোমার বর্ষার, আর সেই ব্যাপারটাকে নিয়ে মানে ক্লারিফাই দিয়ে যাচ্ছিল ওর হাজব্যান্ড রিতম। আচ্ছা, এই যে ব্যাপারটা আমরা তো মোটামুটি এখন জেনে গেছি যে রিতম ওর মানে কি বলবো সম্পর্কে দেওর ছিল, কারণ ও শ্বশুরবাড়িতে থাকাকালীন এই দেওরের সঙ্গে পরিচয় হয় এবং পরবর্তীকালে ওকেই ও হাজব্যান্ড হিসেবে সিলেক্ট করে। দেন ওরা রেজিস্ট্রি রেজিস্ট্রিও করে দু হাজার বাইশ সালের পঁচিশে ডিসেম্বর, এটা আমরা বর্ষার কাছ থেকেই জেনেছি। তো সেই জন্য আমরা আরেকটা জিনিসও জেনেছি যে এই বিয়ে করার সময় নাকি ওদের ডিভোর্স হয়নি, অর্থাৎ ওর পুরনো হাজব্যান্ডের সঙ্গে ওর ডিভোর্স হয়নি, কিন্তু তার সত্ত্বেও ও সেকেন্ড একটা বিয়ে হিসেবে রেজিস্ট্রি ম্যারেজ করেছে এবং সেটা ওর দেওরের সঙ্গে করেছে। কিন্তু এই যে ডিভোর্স হয়নি, এটা আমরা জেনেছি কোথা থেকে?
তোমার কোনো এক কন্টেন্ট ক্রিয়েটার এই তথ্যটা তুলে এনেছে। যাই হোক, এটার সম্বন্ধে আমার কাছে কোনো প্রুফ নেই, সেই জন্য আমাকে এটা অনুমান ভিত্তিকই ধরে নিতে হবে যে কেউ বলেছে যে ওরা যখন রেজিস্ট্রি ম্যারেজ করে, ওর সেকেন্ড বিয়েটা হয় বর্ষার, তখন ওর পুরনো হাজব্যান্ডের সঙ্গে বা প্রথম হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হয়নি, তাহলে এই বিয়েটা হয়ে যায় তোমার ইলিগাল। এটাই তো হয়, ফার্স্ট বিয়ে থেকে যদি তুমি ডিভোর্স না নিয়ে সেকেন্ড বিয়ে করো, তাহলে এই সেকেন্ড বিয়ের কোনো ভ্যালু থাকে না, সে তুমি যতই রেজিস্ট্রি করে বিয়ে করো না কেন। কাজেই এই প্রসঙ্গটা তোলার জন্য বর্ষা ওর চ্যানেলে বলছে যে অনেকে বলছো যে আমার রেজিস্ট্রি হয়ে গেছে যখন, তখন আমার ডিভোর্স হয়নি, তাহলে আমি আমার পুরনো মানে রিলেশনের দরুন ডিভোর্স না হওয়ার জন্য সেই সম্পর্কে ফিফটি পার্সেন্ট সম্পত্তির অধিকারী হব। আচ্ছা, এটা তার যুক্তি। যাই হোক, ও হয়তো আলাপ না মানে নিজেদের মধ্যে আলাপ আলোচনা না করে বলেছে, অথবা লিগাল ম্যাটারটা অতটা জানে না, সেটাও হতে পারে। কিন্তু এখানে আমি ওকে ওর মানে জানার জন্য, ওকে জানাবার জন্যই আমি এই তথ্যটা পরিবেশন করতেই পারি যে তুমি যদি ম্যারিড থাকাকালীন অন্য কাউকে বিয়ে করো বা অন্য সম্পর্কে লিপ্ত থাকো, তাহলে সেই সম্পর্কটা তোমার সেকেন্ড রিলেশনশিপটা পরকীয়ার আন্ডারে চলে যায়, ঠিক আছে? যদিও পরকীয়া এখন তোমার মানে কোনো আইনত অপরাধ নয়, ঠিক আছে, সেটা কোনো আইনত তোমার দণ্ডও হবে না, তোমার শাস্তিও হবে না, ঠিক আছে। শুধু এটাই হবে যে তোমার ওই সেকেন্ড ম্যারেজটা ভ্যালিড হবে না, ঠিক আছে। কিন্তু এই যে বলছো ফিফটি পার্সেন্ট তুমি শেয়ার পাবে তোমার হাজব্যান্ডের, এইটা তো ঠিক হলো না। কারণ ওই একটি কারণেই তুমি ওই সম্পত্তির ওপর তোমার কোনো অধিকার দেখাতে পারবে না, যেহেতু তুমি ডিভোর্স না নিয়ে অন্য সম্পর্কে ঢুকে গেছো, ওটা পরকীয়ার আন্ডারে চলে যাবে এবং তুমি তোমার হাজব্যান্ডের থেকে কোনো ক্লেইমই করতে পারবে না। এটা বোধহয় জানা ছিল না। যাই হোক, তার জন্য ওই ভুলভাল কথাটা বলে ফেললে, এবং এক্স্যাক্টলি এই ভুল কথাটা যখন তুমি তোমার ব্লগিংয়ে ওই ভিডিওটায় বললে, তখনই আমি বুঝে গেলাম যে তুমি মেয়েটা মোটেও সুবিধার নও। একদম পরিষ্কার কথা। কারণ কেউ এই রকম কথা তার অসুস্থতার সময় বলে বা বলতে পারে তখনই যখন তার মাথাটা অত্যন্ত শার্প থাকে বা ক্রূর থাকে। তাহলে সে যদি এতটাই অসুস্থ হবে, সে ডে বাই ডে ডিটেরিওরেট করবে, তার ওঠা বসার ক্ষমতা থাকবে না, দুদিন আগে যে এমআরআই রুম থেকে ঘুরে এসছে, সে কি করে এতটা মানে হেসে খেলে নেচে নেচে তীক্ষ্ণতার সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে এইসব কথা ছুড়ে দিতে পারে? এটাই তো আমাদের যথেষ্ট চোখে লাগছে, এটাই তো অনেক কিছু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে এই ধরনের কথাবার্তা বলা মানেই তো আরও বেশি করে করে কন্ট্রোভার্সি চাওয়া। যাই হোক, এটা একটা ভুল মানে কি বলবো, ভুল মনের একটা বাসনা যে ফিফটি পার্সেন্ট সম্পত্তি পেতে পারো, এটা কখনোই তুমি পেতে পারো না। আর দ্বিতীয় যে কথাটা খুবই কানে লাগলো সেটা হলো, অনেকেই বলে যেমন তুমি তোমার সন্তানকে তুমি নিয়ে এসছো এবং তার জন্য তুমি বলছো আমি ন মাস গর্ভে ধারণ করেছি, জন্ম দিয়েছি, হ্যান করেছি, ত্যান করেছি। একদম সঠিক কথা। মায়ের অধিকার, মায়ের মানে ক্ষমতা, মায়ের সব কিছুই মারই থাকে, ওটা অন্য কেউ কিছু করতে পারে না। এবং সন্তান মার কাছে থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? আর এখন তো আমরা এই টিনা বেচুর জন্য এটাও জানি যে সন্তান সাত বছর অবধি বিনা দ্বিধায় তার মার কাছে থাকতে পারে। আর যেখানে তুমি সন্তান নিয়ে চলে গেছো এবং কিভাবে গেছো তো এখন আমরা জানি, তুমি একরকম পালিয়ে গেছো তোমার শ্বশুরবাড়ি থেকে। যাই হোক, তা তোমার শ্বশুরবাড়ির তরফ থেকে কি করা হয়েছে না করা হয়েছে যেটা আমাদের কাছে ক্লিয়ার নয়, যেটা ভবিষ্যতে যদি ওই দিকের তরফ থেকে তারা তাদের মতো করে জানায় সোশ্যাল মিডিয়ায়, তো আমরা জানতে পারবো, না পারলে না জানতে পারলে সেটা নিয়ে বলবো না। কিন্তু এটা ক্লিয়ার, এইটুকু ক্লিয়ার হয়ে গেল আমাদের কাছে যে তারা যদি জানতো তুমি চলে যাবে, তো তুমি আর যাই নিয়ে যাও না কেন, তোমার স্ত্রী ধন অমুক তমুক, তোমার সন্তানকে হয়তো বা তুমি নিতে পারতে না, সেইটুকুর জন্যই তোমাকে পালাতে হয়েছে। এটা তো ক্লিয়ার আজকের ডেটে যে তোমার স্ত্রী ধনের জন্য তুমি পালাওনি বা না জানিয়ে পালাওনি, তোমার ছেলেটাকে তুমি নিয়ে যাবে বলেই ওইভাবে পালিয়ে চল পালিয়েছিলে। আর যদি তুমি বলে কয়ে ওখান থেকে বেরোবার চেষ্টা করতে, তাহলে হয়তো সন্তানটা আজ তোমার কাছে থাকতো না। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে যে এই সন্তানের ব্যাপারে তুমি বলছো আমার সন্তান আমার কাছে থাকবে, আমি জন্ম দিয়েছি, আর তো কেউ করেনি, একদম ঠিক। কিন্তু বাবা ছাড়া তো সন্তানের জন্ম হয়নি, কাজেই বাবারও তোমার যতটা অধিকার তার বাবারও ঠিক ততটাই অধিকার। আর যদি বাবা তার সন্তানকে দেখতে চায়, তার সঙ্গে দেখা করতে চায়, এখানে কেউ বাদ সাধতে পারে না। এক্স্যাক্টলি সেম কেস আমরা টিনা বেচুর ক্ষেত্রে দেখছি, তার জন্যই এই কথাগুলো এত কনফিডেন্টলি বলতে পারছি যে একই জিনিস টিনা বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে যেতে পারেনি বলে আজকে ও সন্তানের জন্য হন্যে হন্যে হয়ে মরছে, আর ওদিকে তার বাবা বহাল তবিয়াতে বাচ্চাটাকে কোলে করে বসে রয়েছে, কিন্তু মার অধিকারটাকে বাবা কিছুতেই মেনে নিতে পারছে না। এক্স্যাক্টলি এখানে উল্টো কেস যে মা ছেলেকে নিয়ে রয়েছে, বাবার অধিকার হয়তো সে মেনে নিতে পারছে না। যদিও আমরা এখানে মার চ্যানেল দেখতে পাচ্ছি, তার বাচ্চাটার বাবার চ্যানেল দেখতে পাচ্ছি না, তাই জন্য অপর পক্ষের রিপার্কেশনটা আমরা জানতে পারছি না, যেটা কিনা বেচু আর টিনার ক্ষেত্রে আমাদের কাছে খুব ইজি ছিল দুপক্ষকে জানা, বোঝা এবং তাদের নিয়ে কথা বলা। তো এই যে কথাগুলো আমরা শুনছিলাম এক্স্যাক্টলি এই যে ব্লগিংটায়, সেকেন্ড ব্লগিংয়ে জাস্ট গায়ে জ্বালা ধরছিল আমার। কেন ধরছিল? যে এই অসুস্থতার সময় এই মেয়েটা কিভাবে কথা বলতে পারে, তারপরে সবাইকে এরকম নিচু করে কি করে কথা বলতে পারে। আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমার তোমাদের অপছন্দ হতেই পারে, কারোরই পছন্দ হয় না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারণ তাদের কাজই হচ্ছে বা আমাদের কাজই হচ্ছে ব্লগারদের দোষ ত্রুটি খুঁজে বার করা। এক্স্যাক্টলি আমাদের অপছন্দ হওয়ারই কথা। কার পুলিশকে ভালো লাগে, কার প্রশাসনকে ভালো লাগে, কার কি বলে কুটকাচালি যারা করে তাদের ভালো লাগে, কারণ কি ভালো লাগে? নিশ্চয়ই ভালো লাগে না, কারণ এরা দোষ না থাকলেও দোষ টেনে টেনে আনবে, স্বাভাবিক, আমরা সেটাই করি। যেটা দেখি যেটা স্বাভাবিক নয়, যেটা সমাজের পক্ষে ক্ষতিকর, সেই জিনিসগুলোকে টেনে টেনে এনে কথা বলবো, কারণ এটাই আমাদের কাজ। যাই হোক, সেটাকে নিয়ে তোমরা কটাক্ষ করছো যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে তারা অনেক বয়স্ক। আচ্ছা, বয়স্ক, আচ্ছা এই একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, তোমাদের থেকে অনেক বয়সে বড়, এক্স্যাক্টলি বয়স্ক হলেই বয়সে বড় হবে। আর থার্ড পয়েন্ট, তোমাদের বয়সী হলে তবু বোঝা যেত, এটা তো মানে অতিরিক্ত চাহিদা না যে তোমাদের বয়সী, তোমরা যেহেতু অনেকটা কম বলছো নিজেদের বয়সকে, তা তোমাদের বয়সী কেউ কন্ট্রোভার্সি করবে এটা ভাবাই তো ভুল। কারণ তোমাদের বয়সী বা তোমাদের কম বয়সী ছেলেমেয়েরা তো কেরিয়ারিস্টিক হবে, তারা অনেক বেশি করে তাদের কেরিয়ার নিয়ে ভাববে, চাকরি বাকরি নিয়ে পড়াশোনা করে ভালো ভালো চাকরি করবে বা ভালো ভালো প্রফেশন নেবে, প্রফেশন ইনভলভ হবে, এটাই তো স্বাভাবিক। আমাদের বয়স হয়েছে তো আমরা ওই জন্যই তো ঘরে বসে একটা কিছু কাজ করার জন্য চুজ করেছি ওয়াইটি প্ল্যাটফর্মের এই কন্ট্রোভার্সি জোনটাকে। সেটা আমাদের চয়েস, এটা আমাদের কেউ আমাদের মাথার উপর থাপিয়ে দেয়নি। এবং ওয়াইটি হয়তো আমাদের মতো লোকজনদের জন্যই এই জোনটাকে খুলেছে, কে বলতে পারে। আর বয়স্ক, আরে বয়স্ক হওয়াই তো দরকার, কারণ বয়সের সঙ্গে সঙ্গে মানুষের অভিজ্ঞতা কাজ করে, কম বয়সীদের যেটা থাকে না। কম বয়সীদের কি হয়, কম টেম্পারমেন্ট, ধৈর্য কম, স্থৈর্য কম, তো তারা কি করে কোনো ঘটনাকে বিশ্লেষণ করতে পারবে, যেটা আমরা ঘরে বসে আমাদের এই দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা, সাংসারিক অভিজ্ঞতা বা যারা অফিসিয়াল ফিল্ডে কাজ করে তাদের মানে ওয়ার্কিং ওম্যান হিসেবে তাদের অভিজ্ঞতা। এখনও তো কেউ পঞ্চাশ ছাপ্পান্ন তো বললে, ষাট হয়নি এমনও লোক আছে, তো তারা রিটায়ার পার্সনও নয়, তারা অলরেডি তারা হয়তো এখনও ওয়ার্কিং ওমেন হিসেবেই কাজ করছে, বা কেউ আমরা বাড়িতে হোম মেকার হিসেবে বসে রয়েছি। তো যেভাবেই থাকি না কেন আমরা আমাদের অভিজ্ঞতাকে বা দৃষ্টিভঙ্গিকে আমরা এখানে কাজে লাগাচ্ছি। তো এই কাজে লাগানোর জন্যই তো তোমাদের এই দু নম্বরই একটা যে বিজনেস, নিজেদের শরীর খারাপকে ফোরকাস্ট করে income, channel grow, views earning এবং নিজেদের উপার্জন বাড়ানো, তাই তো? এইটাই তো একমাত্র মানে তোমাদের লক্ষ্য। ভিউজ বলো, চ্যানেল বলো, রেভিনিউ বলো, সব কিছুই তো একটা রোজগারের মাধ্যম। তো সেইটা সেইটার জন্যই তো এত কিছু করা, এত কিছু কন্টেন্ট ক্রিয়েট করা, যে কি এমন করলে সমস্ত ভিউয়ার্স আমাদের চ্যানেলের উপর হুমড়ি খেয়ে পড়বে। তো তাই হয়েছে, একটা মারণ রোগ। না, তোমরা কখনো বলনি যে আমার ক্যান্সার হয়েছে বা আমার ব্রেন টিউমার হয়েছে, আমাদের কি এটা হয়েছে, আমাদের কি সেটা হয়েছে, মানে এইভাবে থাম্বনেলে টাইটেলে খেলা হয়েছে, মানে ভিউয়ার্সদের একটা তোমার সফট কর্নারের সঙ্গে তাদের, মানে তোমরা এখানে অ্যাকচুয়ালি সিম্প্যাথি কার্ড খেলে ভিউজ আর্নিং করতে চেয়েছো, চ্যানেল গ্রো করতে চেয়েছো, তোমাদের একটা আলাদা জোন তৈরি করতে চেয়েছো, কিন্তু তা তো সম্ভব না, কারণ কন্ট্রোভার্সি আছেই এই জন্য, লোকের দু নম্বরই বের করে আনার জন্য। তো যারা যারা এগুলো বার করছে তো তারা করছে, তাদের এখানে দোষ দেওয়ার কেউ তোমরা নও, আমাদেরও দোষ তোমরা দিতে পারো না। হ্যাঁ, কোনখানে দোষারোপ হতে পারে, যে গোপন সূত্রে কোনো খবর নিয়ে এসে বললো, কারোর কাছ থেকে শুনে এসে কিছু বললো, বা যেটা তোমরা দেখাচ্ছ না সেটাকে নিয়ে কিছু বললো, তো সেটাকে নিয়ে বলা যেতে পারে। বাদ বাকি যা তোমরা দেখাচ্ছ প্রতিটা টপিকে কন্ট্রোভার্সির ছোঁয়া আছে, যেটা আমরা বলতে পারি, ক্লিয়ার? এবং এটা আমরা অবশ্যই বলবো, প্রতিদিন বলবো, যতদিন দেখবো ততদিন বলবো। রোগ নিয়ে তো আমি বলবোই ধীরে ধীরে, এখনই এই ভিডিওতে পুরোটা ক্লিয়ার করবো না, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আবার আমি আসবো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবে। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই।